পেশায় তিনি শিক্ষক, কিন্তু চাষবাসের নেশা তার মনের কোণে লুকিয়েছিল। নেশার টানেই বাড়ির ফাঁকা জমিতে স্কুল শেষে চাষ করে থাকেন রানা রায়। আলিপুরদুয়ার জেলার খয়েরবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক তিনি। বাড়ির পাশের ফাঁকা জমিতে ধান পাট চাষ করেছিলেন। বর্তমানে তিনি চাষ করছেন ড্রাগন ফ্রুট। সারা বছর এই চাষ সম্ভব তিনিই দেখিয়েছিলেন ইউটিউবে। তারপর থেকেই চাষে মন দিয়েছেন তিনি। ক্যাকটাসি পরিবারের অন্তর্গত ড্রাগন ফলের উৎস মেক্সিকো হলেও আমাদের দেশে ইদানিং ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। এদেশে গুজরাটে সর্বপ্রথম এই ফলের চাষ শুরু হয়। ড্রাগন ফল এক ধরনের ক্যাকটাস জাতীয় বহু বর্ষজীবী চিরহরিৎ লতা। এই গাছের কোনো পাতা নেই। রানা রায় জানান, এক বিঘা জমিতে ড্রাগন ফ্রুটের চাষ করছি। জৈব সারের ওপর ভিত্তি করেই চাষ করছি। এই ফলের পুষ্টিগুণ প্রচুর। প্রত্যন্ত এলাকায় কম দামে যাতে ফল বিক্রি করতে পারি তার জন্যই এই চাষ।
আসলে আমার বাবার একটা পৈতৃক সম্পত্তি ছিল, আমার ঠাকুরদার জমি জায়গা, তো ভাগাভাগি হয়ে যাওয়ার পর আমাদের অংশেও কিছু আসে। তো আমি একজন প্রাইমারি শিক্ষক, স্কুল করার পর না আর সময় বেশি একটা দিতে পারি না। আর তাই ভাবলাম যে ধান পাট যদি করা হয় তাহলে এই সিজনে সিজনে করতে হয়। তো আমি একটা ভাবছিলাম মনে মনে, ইউটিউবেও দেখছিলাম যে এমন একটা চাষ করব যেটা বারবার রোপণ করতে হবে না। আর সবথেকে বড় কথা, ড্রাগন ফল দেখলাম খুব পুষ্টিকর, খুব মানে মেডিসিনাল ফ্রুট ফ্রুট বলা যেতে পারে। আর ড্রাগন গাছটা যেটা আমি ইউটিউব ঘেটে গুগল সার্চ করে দেখেছি, এখানে মিনিমাম পঁচিশ বছর এর লাইফ। তো আমার বারবার লাগাতে হচ্ছে না, আর বাজার দরটাও এই মুহূর্তে একটু ভালো। এই চিন্তা ভাবনা করেই ড্রাগনটাতে মনোনিবেশ করেছি চাষ করার।
ফল আকারে বড়, পাকলে খোসার রং লাল হয়ে যায়, শাঁস গাঢ় গোলাপি রঙের, লাল ও সাদা এবং রসালো প্রকৃতির। ফলের শাঁসের মধ্যে ছোট ছোট অসংখ্য কালো বীজ থাকে এবং সেগুলি নরম। এক একটি ফলের ওজন দেড়শো গ্রাম থেকে ছশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে।
ইউটিউব দেখেই আমি মোটামুটি করোনার সময় যখন স্কুল বন্ধ ছিল তখন তো স্কুল আসারও ব্যাপার ছিল না, এই ড্রাগন নিয়েই আমি ইউটিউব ঘেটে ঘেটে শিখে গেছি। এটা নর্মালি আমার একটু সিস্টেমটা আলাদা। অন্য জায়গায় দেখবেন ড্রাগন এই একটা খুঁটিতে চারটে করে গাছ থাকে, একটা করে টায়ার থাকে, মাঝখানে যে দশ ফিট আট ফিট গ্যাপ থাকে, এখানে কোনো গাছ থাকে না। তো আমি ইউটিউবে একদিন দেখেছিলাম চীনে অল্প জায়গায় ওরা হাই ডেন্সিটিতে অনেক চারা লাগাচ্ছে।
চীন দেশে।
হ্যাঁ, চীন দেশে। এবার ড্রাগন লাগানোর মতন জায়গা আমার এখানে কি হচ্ছে, লাগানোর মতো জায়গা এইটুকুই আমার, যাতে জল দাঁড়ায়, বাকিগুলো সব জল দাঁড়ায়, তো সেখানে তো আর সম্ভব নয়। তো ওই টেকনিকটা সিস্টেমটা দেখলাম যে আমার তো জায়গা অল্প, সেখান থেকে যদি বেশি প্রোডাকশান নিতে হয় তাহলে আমার ওই পদ্ধতি, অর্থাৎ চিনে এটাকে দেখো সারি সারি গাছগুলো দেখাও, এটা ট্রেলিস মেথড বলে, হাই ডেন্সিটিতে লাগানো, মানে অল্প জায়গায় বেশি গাছ।
কত রকম?
একটা কথা বলি, তোমার যেমন গতবার পাইকারি রেট তো একটু কমই থাকে, পাইকাররা একটু দাম দিতে চায় না। আমি যখন দেখলাম যে প্রথমবার তো একটু তুলনামূলক ফলটা কম হয়, যে আমার ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজন যতগুলো আছে তাদের দিয়ে আমি শেষ করতে পারিনি, মোটামুটি আড়াইশোর উপরেই আমি বেচেছি। কিন্তু পাইকারের কাছে দিলে ওটাই হয়তো একশো আশি, কখনো একশো নব্বই, কখনো দুশো, কখনো দুশো কুড়ি, দুশো এরকম।
কেজি
তো আমি কম দামে কেন দেবো, আমার বিক্রি করার একটা জায়গা আছে।
কেজি। টেবিল ফল হিসেবেই শুধু নয়, খাদ্য প্রক্রিয়াকরণের মাধ্যমে এই ফল থেকে বিভিন্ন প্রক্রিয়াজাত খাদ্যদ্রব্য তৈরি করা হয়। একবার রোপণের পর অন্তত কুড়ি বছর ধরে এর ফল পাওয়া যায়।
এখানে তো রানা ভাই আমার ড্রাগন চাষ করছে, উনি একজন শিক্ষক। তো চাষ খুব ভালো, এ ফল বিক্রি করলো গত বছর মোটামুটি অনেক লোক আসে বাইরের থেকে এখানে বাগান দেখতে, ফল নেয়।
অনেক লোক আসে আর কি, খায়, ফল নিয়ে যায়।
তো ওনার কাজ আমরা সবসময় দেখাশোনা করি। উনি মাস্টার, ও তো সবসময় আসতে পারে না, আমাদের উপর দায়িত্ব দিছে।
সবসময় কাজ করি, এখানে থাকি আমি।
আমরা দুইজনে এখানে দেখাশোনা করি, করার পরে আমরা একটা রোজগার করছি, আমাদেরও দিন চলে যাচ্ছে।
ড্রাগন ফল খরা ও জলাবদ্ধতা সহ্য করতে পারে না, তাই গরমের দিনেই দশ থেকে বারো দিন পর সেচ দিতে হয়। গোবর সার এই গাছের পক্ষে ভালো।
কুমারপাড়া গ্রামে ড্রাগন চাষ করে তাক লাগালেন প্রাইমারি স্কুলের শিক্ষক। এখানে প্রায় এক বিঘার বেশি ড্রাগন চাষ করেছেন। লোকাল সহ বাইরেও বিক্রি করার চিন্তা ভাবনা চলছে শিক্ষকের। শিক্ষকতার পাশাপাশি নিজ উদ্যোগে নিজ জমিতে এই ড্রাগন চাষ করেছেন শিক্ষক। তবে ভালোই ফলন পাচ্ছেন বলে তিনি জানান। আলিপুরদুয়ার থেকে সুমিত কার্জি, EXPRESS NEWS.